আচ্ছা হালুম,
হুম
আমি তাহলে আর মেয়ে দেখবো না, তাই তো?
বাবা, তোমার এখন যা বয়স হয়েছে, এই বয়সে মেয়ে দেখাটা ঠিকও নয়। দেখো আমি কি বলছিলাম, বিষয়টা হলো যে এটা তো মনের ব্যাপার, চেষ্টা করে দেখতে পারো।
দেখো এই ঠাট্টা ইয়ার্কি এখন আমার ভালো লাগছে না।
ঠিক আছে,
আমি যেটা জিজ্ঞেস করছি সোজাসুজি উত্তর দাও।
বলো।
তোমার জন্য তাহলে আর মেয়ে দেখবো না।
না, একেবারে না,
হ্যাঁ হুম।
লুচি খাও।
আচ্ছা হালুম, তো তোমার কি আমাদের কিছু বলার আছে?
আমার আবার কি বলার থাকবে?
না, এই বাচ্চারা এদের আসল বাবা মা কে?
সারোগেসিটা কি তোমরা বোধহয় বোঝনি না বাবা? হুম, তুমিও না? একজনের স্পার্ম, একজনের ওভাম, আর তৃতীয় জনের উম। দুজন মায়ের জন্য আমি বাবা হতে পেরেছি, আর আমাদের পটল পোস্ত তাদের বাবাকেই জানবে, আর তাদের বাবা ওই দুই মায়ের কাছে চিরজীবনের জন্য ঋণী হয়ে থাকবে। হুম, পটল পোস্তর বাবা আমি, এটাই কি যথেষ্ট নয় তোমাদের জন্য?